এটা হচ্ছে আমার একটা ইনকিউবেটর। তো ইনকিউবেটরের ডিমগুলো আর ফুটবে না। তো এই ডিমগুলো না ফোটার একটাই কারণ, সেটা হচ্ছে যে আসলে কি বলবো, মানে বেশি তাড়াতাড়ি করতে গেলে বা বেশি পাড়াপাড়ি করলে যা হয় সেটাই ঘটেছে আর কি। তো আসলে আমি আরও ডিম বসিয়েছিলাম, সেগুলো উঠেছে। তো আসলে আমি যখন ডিমগুলো কালেকশান করি, তো আসলে আমার বাড়িতে কিছু ডিম ছিল, তো আমি সেগুলো বসিয়েছিলাম প্রায় 30টা মতো। তো 30টা ডিম বসার পরে আরও যখন বেশ কিছু জায়গা ছিল, তখন আমি আসলে আমাদের লোকাল যে মার্কেট রয়েছে সেখান থেকে যারা ডিম ব্যবসায়ী তাদের কাছ থেকে আমি এটা কালেকশন করেছিলাম। তো আসলে যার কারণে আসলে ডিমগুলো ফোটেনি। তো এটার একটাই কারণ, তারা ডিমগুলো কিন্তু আসলে কালেকশান করে তারা দোকানে ফেলে রাখে, তারপরে যারা ডিমগুলো হয়তোবা বিক্রি করেছে তাদের বাড়িতে হয়তো কিছুদিন ছিল, যার কারণে হয়তোবা ডিমের আসলে ভ্রূণগুলো যতদিন বেঁচে থাকে ততদিন হয়তোবা পার হয়ে গেছে। এই কারণে আমি বাজার থেকে যেগুলো কিনেছি সেগুলো আসলে ফুটেনি। এটাই হচ্ছে আসলে মূল কারণটা। তো আপনাদেরকে একটা কথা বিশেষভাবে বলতে চাই, আপনারা যদি আসলে ইনকিউবেটরে ডিম বসান, তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যে আপনাদের পরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে ডিমগুলো কালেকশন করা, বা আপনার বাড়ির যদি পারেন সবচেয়ে ভালো হয়, বা নিজের প্যারেন্টস যদি থাকে তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ বাজারে তাদের বিক্রি করার কাজ, আপনাদেরকে তারা কিন্তু আসলে ঠকাবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো আপনারা চেষ্টা করবেন যে ডিম পরিচিত ব্যক্তির কাছ থেকে কালেকশন করা, নয়তো এরকম ক্ষতির সম্মুখীন কিন্তু আসলে আপনিও হয়ে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন আসলে ডিমগুলো আমি একটু বেখেয়ালিভাবে কিনেছিলাম, যার কারণে কিন্তু আসলে ফলাফল এরকম। আমি কিন্তু আসলে কোনগুলো আসলে হাট থেকে কিনেছিলাম আমি কিন্তু সবগুলো মার্কিং করে রেখেছি। দেখেন এটা, এই যে দেখেন 6 লিখেছি, এটা কিন্তু আসলে ছোট ব্যবসায়ী। আর এই যে এখানে রাবেন্ড্র দেওয়া আছে, এটা হচ্ছে যে আসলে এটা হচ্ছে যে বড় ব্যবসায়ী, অর্থাৎ সবগুলো ব্যবসায়ী ছিল। তো আমি আসলে কোনটা ভালো আর কোনটা মন্দ ব্যবসায়ী চেনার জন্য করেছিলাম। তো আসলে দুটাই চিট, কারোটাই ওঠেনি। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনাকে নানা রকম কথা বলবে তারা বিক্রি করার জন্য, কিন্তু রেজাল্ট যখন আপনি দেখবেন তখন ফলাফল কিন্তু জিরো। তো ভালো থাকবেন, আপনারা চেষ্টা করবেন সবসময় নিজের ডিম দিয়ে ইনকিউবেটর পরিচালনা করার জন্য। দেখা হবে পরবর্তী আপডেটে। আল্লাহ হাফেজ।